আল্লাহ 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 আল্লাহ। পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনরে পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনরে পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ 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 নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। আল্লাহ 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 নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। মাশাআল্লাহ। আল্লাহ মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ সম্বলি রে তরু লতা আগ প্রাণ খুলিয়া কৌনা কতারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনবলি রে তরু লতা আগ প্রাণ খুলিয়া কৌনা কতারে। বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ নবীরে, বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ আল্লাহ রে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ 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 আল্লাহ। শুনবহলি রে পশু পাখি, কেন কর ডাকা ডাকি রে? আল্লাহ আল্লাহ। শুনবহলি রে পশু পাখি, কেন কর ডাকা ডাকি রে? ডালে ডালে তাই বুঝি পাইছো আল্লাহ রে, ডালে ডালে তাই বুঝি পাইছো নবী রে। প্রেমের ডুরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ লা আল্লাহ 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 আল্লাহ। পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনরে, পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ। পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনরে, পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। মাশাল্লাহ। আল্লাহ মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্বলি রে তরু লতা প্রাণ খুলিয়া কোনা কতারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনবলি রে তরু লতা প্রাণ খুলিয়া কোনা কতারে। বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ নবীরে, বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ আল্লাহ রে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ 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 আল্লাহ। শুনবলি রে পশু পাখি কেন কর ডাকা ডাকি রে। আল্লাহ আল্লাহ। শুনবলি রে পশু পাখি কেন কর ডাকা ডাকি রে। ডালে ডালে তাইকা বুঝি পাইছ আল্লাহ রে, ডালে ডালে তাইকা বুঝি পাইছ নবী রে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনরে পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনহরে, পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ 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 নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। আল্লাহ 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 নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। মাশাআল্লাহ। আল্লাহ মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্বলি রে তরু লতা প্রাণ খুলিয়া কোনা কথা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনবলি রে তরু লতা প্রাণ খুলিয়া কোনা কথা রে। বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ নবীরে, বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ আল্লাহ রে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ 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 আল্লাহ। শুনবলি রে পশু পাখি কেন কর ডাকা ডাকি রে। আল্লাহ আল্লাহ। শুনবলি রে পশু পাখি কেন কর ডাকা ডাকি রে? ডালে ডালে তাইকা বুঝি পাইছো আল্লাহ রে, ডালে ডালে তাইকা বুঝি পাইছো নবী রে। প্রেমের ডুরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনহরে, পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনহরে, পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ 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 নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। আল্লাহ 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 নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। মাশাল্লাহ আল্লাহ। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডুরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্বলি রে তরু লতা প্রাণ খুলিয়া কওনা কথা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনবহলি রে তরু লতা, প্রাণ খুলিয়া কওনা কথা রে। বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ নবী রে, বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ আল্লাহ রে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির সনে। আল্লাহ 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 আল্লাহ। শুনবহলি রে পশু পাখি কেন কর ডাকা ডাকি রে। আল্লাহ আল্লাহ। শুনবহলি রে পশু পাখি কেন কর ডাকা ডাকি রে। ডালে ডালে তাইকা বুঝি পাইছ আল্লাহ রে, ডালে ডালে তাইকা বুঝি পাইছ নবী রে। আল্লাহ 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 আল্লাহ। পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনরে পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ। পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনহরে পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। মাশাল্লাহ আল্লাহ। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্বলি রে তরু লতা প্রাণ খুলিয়া কোনা কতারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনবলি রে তরু লতা প্রাণ খুলিয়া কোনা কতারে। বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ নবীরে, বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ আল্লাহ রে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির সনে। আল্লাহ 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 আল্লাহ। শুনবলি রে পশু পাখি কেন কর ডাকা ডাকি রে। আল্লাহ আল্লাহ। শুনবলি রে পশু পাখি কেন কর ডাকা ডাকি রে। ডালে ডালে তাইকা বুঝি আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনরে পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
পাগল দিলে লোরে আল্লাহর নাম, পাগল মনহরে, পাগল দিলে লোরে আল্লাহর নাম। আল্লাহ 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 নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ নবীর নামটি আমার দয়াল নবীর নামটি আমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দঙ্গ নবীজিকে বানা জানে। মাশাআল্লাহ। আল্লাহ মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বন্ধ রে নবীজির শোনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্বলি রে তরু লতা প্রাণ খুলিয়া কোনা কথা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনবলি রে তরু লতা প্রাণ খুলিয়া কোনা কথা রে। বন জঙ্গলাই থাইকা বুঝি পাইছ নবীরে, বন জঙ্গলাই থাইকা বুঝি পাই।